প্রিয় ফেসবুক ইউজাররা, তো সকালে আসলে এই বাড়িতে বের হয়েছে কিছু ভিডিও করার জন্য। তো জোরদিঘি বাজারে আসার পরে এক বন্ধু পাইছে, নাম হল শাহিন। সে সুন্দর সুন্দর কিছু কথা বলবো, চলেন শুনে আসি সকলে, চলেন শুনে আসি। ধন্যবাদ সকলে, ধন্যবাদ।
লাগে দুর্বল নাকি শয়তানকে। দুনিয়া আল্লাহ যে পবিত্র অপবিত্র সৃষ্টি করলো কি শয়তানকে। তাহলে দেখেন, প্রথম আল্লাহ তাআলা সৃষ্টি করলো শয়তানকে। যখন আদমকে ওয়াসওয়াসা দিয়া দুনিয়ায় পাঠাইলো, অনেক মাঝখান দিয়ে কথাটা বললাম, আসলে অনেক হিস্টোরি আছে। যখন আমরা ব্যস্ত ছিলাম, ভালো করে শুনে নেবেন, যখন আমরা ব্যস্ত ছিলাম তখন এই শয়তান কিছু লাইগা একটা ফল খাওয়া নিষেধ দিয়েছিল, গন্ধম। এই গন্ধমটা আমরা খেয়ে ফেলেছিলাম শয়তানের ওয়াসওয়াসা করে। তখন আল্লাহ তাআলা বললো, হাই হাই, এটাই আমরা নিষেধ দিছিলাম, তোমরা আদম হইয়া মানুষ হইয়া এটাই খাইলা, এত কিছু উপভোগ করবা দিছি, তোমরা এটাই খাইলা। শয়তান একটা ওয়াসওয়াসা দিয়েছিল, তাই এটার প্রতি আকর্ষণ জন্ম নিয়েছে। তখন আমরা কি করলাম, এই ফলটা খাইলাম। এই ফলটা খাওয়া একমাত্র শয়তানের প্রমোচনায় পরে এটা খাইলাম। তখন এটা কি খাওয়া মাত্রই টয়লেট প্রস্রাবখানা হইলো, প্রস্রাব হইলো। ব্যস্ত ছিল পবিত্র জায়গা, তো এখানে প্রস্রাব টয়লেটের জায়গা না। আল্লাহ কয় বেরিয়ে যাও দুনিয়া থেকে, দুনিয়ায় চলে আসলাম। দুনিয়ায় আইসা ওই শয়তানের প্রবচনায় হাসির কিছু না ভাই, প্রিয় ভাই। ওখান থেকে বাইকের দিলে শয়তানের, তাহলে কি বাইকের দিলে ব্যস্ত দিকে বাইকের দিয়ে আইসা মানে দুনিয়া আসালে, দুনিয়া আইসা ওই প্রবচনায় আমাদের দিতে আছে, এইভাবে দিতে আছে। শয়তান হলো তিন প্রকার, এটা দাউস, এটা খান্নাস, এটা ইবলিস। তো এরাই দিতেছে, এইভাবে এই শয়তানের এটা চলতেছে।
তো ধন্যবাদ শাহিনকে এত সুন্দর শয়তানের কাহিনী বলার জন্য। তো ধন্যবাদ শাহিনকে। হ্যাঁ? না আরো কিছু বলবেন?
না, এটা আমি বলতে চাই, শয়তান কিন্তু খারাপ না, শয়তান আল্লাহর বন্ধু ছিল। তখন শয়তান একটা ইবাদত করতেছে, যেমন যেমন তোমার কর্ম হইলো এই দুনিয়া আনন্দ, শয়তান যদি না থাকে আনন্দ থাকবে না। যেমন নাচ গান, এটা শয়তানে করাইতেছে। তারপরে আপনার আল্লাহ আছে পবিত্র ভাগে, আনন্দের ভাগে না, আল্লাহ পবিত্রর ভাগে। কি ভাগে? আল্লাহ আনন্দের কোনো ভাগে না, আল্লাহ পবিত্রর ভাগে। তাই এই যে আনন্দ, এটা কিন্তু শয়তান করাইতেছে। তাই শয়তান আল্লাহ সৃষ্টি করছে তার কাজের জন্যই। কি শয়তান কিন্তু আপনি হয় নাই, শয়তান আল্লাহ সৃষ্টি করছে তার কাজের জন্য। এই দুনিয়া আনন্দ করতেছে, এটা শয়তানে করাইতেছে। এই নাচ গান শয়তানে করাইতেছে। তারপরে এই যে মদ দেখা যায়, আমরা আনন্দ উৎসব যাই করি, আর ডালাস, এই বাড়ি ঘর, এত বড় বড় বিল্ডিং, এই যে আনন্দ উৎসব করে, এটা কি করাইতেছে? কাজগুলো একান্ত শয়তান। তাই বেশিরভাগ নারী গাড়ি মায়া মৎস্য, এইগুলা কিন্তু শয়তানের ভাগেই, আল্লাহ একমাত্র পবিত্র ভাগেই রয়ে গেছে। তাহলে তারা লাগে বিদায় একটা কথাই বলতে চাই যে তারা লাগে এই জন্যই তারা বানাইছে, না হলে দুনিয়ার কোনো আনন্দ থাকতো না, এর জন্য তারে বানাইছে। কিন্তু হে দোষী না, হে দোষী কেমনে হবে? হে তো কাজই করতেছে, সেজন্য হে দোষী না, এর কাজে হে আছে। কিন্তু দোষী বুঝতে হবে আমরা, আমরা তার দলে যাই কেন, বুঝতে হবে আমরা দোষী, আমরা মানুষ হয়ে তার দলে যাই কেন। যথেষ্ট ইত্যাদি আলোচনা। ধন্যবাদ ভাইয়া।
তো
ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করেন ভাই। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ শাহিনকে এত সুন্দর শয়তানের কাহিনী বলার জন্য, আল্লাহ পাকের
চিনার জন্য শয়তান দরকার,
প্রশংসা করার জন্য।
শয়তানকে চিনতে হয়।
তো ধন্যবাদ শাহিনকে, যেন পরবর্তী আরো সুন্দর সুন্দর এরকম কথা বলতে পারে ক্যামেরার সামনে। তো ধন্যবাদ শাহিনকে, আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।